শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের ইংরেজি প্রথম পত্রের লেসন 3 থেকে। এখানে লেসন 3-র টাইটেল হচ্ছে At a Railway Station, এর মানে হচ্ছে একটি রেল স্টেশনে। এখানে প্রথমেই বলা হয়েছে, After completing the lesson students will be able to, এর মানে হচ্ছে পাঠটি শেষ করার পর শিক্ষার্থীরা সক্ষম হবে। অর্থাৎ এই লেসনটি শেষ করার পর শিক্ষার্থীরা যে বিষয়গুলো সম্পর্কে জানতে পারবে। প্রথমেই রয়েছে Talk about people, places and familiar objects in short and simple sentences, অর্থাৎ লোকজন, স্থান ও পরিচিত বিষয় নিয়ে সংক্ষিপ্ত ও সহজ বাক্যে কথা বলতে পারবে। আর দ্বিতীয় বিষয়টি হচ্ছে রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট, এর মানে হচ্ছে পাঠ্যাংশ পড়তেও বুঝতে পারবে। এখন প্রথমেই চলো আমরা এই লেসনটির অ্যাক্টিভিটি এতে কি রয়েছে তা দেখে নিই। অ্যাক্টিভিটি এতে বলা হয়েছে রিড the following passage, এর মানে হচ্ছে নিচের পাঠ্যাংশটি পড়ো। তো শিক্ষার্থীরা, প্রথমেই চলো আমরা অনুবাদ সহকারে এই পাঠ্যাংশটি পড়ে নিই। My friend Sajjad and I were sitting at the railway station, এর মানে হচ্ছে আমার বন্ধু সাজ্জাদ এবং আমি রেল স্টেশনে বসেছিলাম। I came to see him off, আমি তাকে বিদায় জানাতে এসেছিলাম। Sajjad was going to Dhaka to his elder sister's house, Sajjad ঢাকায় তার বড় বোনের বাসায় যাচ্ছিল। It was very crowded in the station, station খুব জনকীর্ণ ছিল। There was a long line of people at the ticket counter, এর মানে হচ্ছে টিকিট কাউন্টারে লোকজনের দীর্ঘ লাইন ছিল। A woman was standing in the queue, অর্থাৎ একজন মহিলা লাইনে দাঁড়ানো ছিল। She was holding her child's hand tightly, এর মানে হচ্ছে মহিলাটি তার বাচ্চার হাত শক্ত করে ধরেছিল। A group of young people was talking loudly and drinking tea in front of a tea stall, এর মানে হচ্ছে একদল যুবক জোরে জোরে কথা বলছিল এবং একটি চায়ের দোকানের সামনে চা পান করছিল। An old couple was trying to find a quiet place to sit down and rest, অর্থাৎ বয়স্ক দম্পতি বসে বিশ্রাম নিতে একটি নীরব জায়গা খুঁজছিল। The waiting room was crowded too, এর মানে হচ্ছে অপেক্ষা করার জায়গাটিও জনকীর্ণ ছিল। I saw a man who was trying to carry three heavy suitcase, এরপর আমি এমন একজন ব্যক্তিকে দেখতে পেলাম যিনি তিনটি ভারী সুটকেস বহন করতে চেষ্টা করছিল। A young lady was sitting on a bench with her luggage at one corner, একজন তরুণী এক কোনায় সুটকেসের উপর বসেছিল। She was reading a magazine, সে একটি পত্রিকা পড়ছিল।
My friend and I stood near a newspaper stall, talking and watching the crowd around. এর মানে হচ্ছে আমার বন্ধু আর আমি একটি পত্রিকা দোকানের কাছাকাছি দাঁড়িয়ে কথা বলছিলাম এবং চারপাশের লোকজনকে দেখছিলাম। Soon my friend's train started to leave. শীঘ্রই আমার বন্ধুর রেলগাড়ি চলা শুরু করলো। As the train whistled, he picked up his suitcase and we said goodbye to each other. এরপর যখন রেলগাড়িতে বাঁশি বাজলো, তখন সে তার সুটকেস তুলে নিল আর আমরা পরস্পরকে বিদায় জানালাম। তো আমরা একটি রেল স্টেশন থেকে দুই বন্ধুর গল্প শুনলাম। এখন চলো আমরা দেখে নেই অ্যাক্টিভিটি A1-এ কোন কাজটি রয়েছে। এখানে অ্যাক্টিভিটি A1-এ বলা হয়েছে, "Talk about what the speaker saw and did at the railway station." এর মানে হচ্ছে রেলওয়ে স্টেশনে বক্তা যা দেখলেন এবং যা করলেন সে সম্পর্কে আলোচনা করো। এরপর বলা হয়েছে, "Use your own words." এর মানে হচ্ছে তোমার নিজের ভাষা ব্যবহার করো। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের কাজটি হচ্ছে আমরা উপর থেকে যে টেক্সটটি পড়েছিলাম, এখানে এই টেক্সটের বক্তা যা দেখেছিলেন, তিনি রেলওয়ে স্টেশনে যা দেখেছিলেন এবং করেছিলেন, সে সম্পর্কে আমাদের নিজেদেরকে কিছু লিখতে হবে। অর্থাৎ উপরের পাঠ্যাংশ থেকে আমরা যা পড়েছি সেগুলো এবার আমাদেরকে সামারাইজ বা সংক্ষেপে লিখতে হবে। তো চলো, আমি তোমাদেরকে উপরের পাঠ্যাংশটির একটি সামারি দেখিয়ে দিচ্ছি। তো শিক্ষার্থীরা, আমি এখানে তোমাদেরকে টেক্সটটির একটি সামারি দেখানোর চেষ্টা করেছি। তো চলো আমরা অনুবাদ সহ সামারিটি পড়ে নিই। The writer saw a long line of people at the ticket counter. এর মানে হচ্ছে লেখক টিকিট কাউন্টারে লোকজনের দীর্ঘ সারি দেখল। A woman standing in the queue holding a child tightly by its hand. অর্থাৎ বাচ্চার হাত শক্ত করে ধরে রেখে সারিতে দাঁড়ানো এক মহিলাকে দেখল। A group of young people talking loudly and drinking tea in front of a tea stall. একদল যুবককে জোরে জোরে কথা বলতে ও চায়ের দোকানের সামনে চা পান করতে দেখল। An old couple trying to find a quiet place to sit down and rest. এর মানে হচ্ছে বসে বিশ্রাম নেওয়ার জন্য একটি নীরব স্থান পেতে চেষ্টারত এক বৃদ্ধ দম্পতিকে দেখল। A man trying to carry three heavy suitcase. অর্থাৎ তিনটি ভারী সুটকেস বহন করতে চেষ্টারত এক ব্যক্তিকে দেখল।
A young lady sitting on her luggage at a corner. এর মানে হচ্ছে একটি কোনায় সুটকেসের উপর বসে ম্যাগাজিন পড়তে এক যুবতীকে দেখল। The writer talked to his friend standing near a newspaper stall and watched the crowd around. অর্থাৎ লেখক পত্রিকার দোকানের কাছে দাঁড়িয়ে তার বন্ধুর সাথে কথা বলল এবং চারপাশের লোকজনকে দেখল। During his friend's departure at the railway station, he saw him off. এর মানে হচ্ছে রেল স্টেশনে বন্ধুর প্রস্থানের সময় তাকে বিদায় জানালো। তো শিক্ষার্থীরা, এখানে কিন্তু ওই ঘটনাটি বর্ণনা করা হয়েছে। এখন চলো আমরা অ্যাক্টিভিটি A2 এর কাজটি দেখে নিই। এখানে অ্যাক্টিভিটি A2 এর ডাইরেকশনে বলা হয়েছে, Match a word from column A with a word in column B that has an opposite meaning. এর মানে হচ্ছে বিপরীত অর্থ প্রকাশক বি কলামের শব্দের সাথে এ কলামের শব্দ মিলাও। One is done for you, একটি তোমাদের জন্য করে দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা, এর মানে হচ্ছে এ কলামে যে শব্দগুলো দেওয়া হয়েছে, আমাদেরকে বি কলাম থেকে এই শব্দগুলোর বিপরীত শব্দ খুঁজে বের করতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের বোঝার সুবিধার জন্য এখানে একটি করে দেওয়া হয়েছে। চলো আমরা বাকি শব্দগুলোর বিপরীত শব্দ খুঁজে বের করি। এখানে সি অফ মানে হচ্ছে বিদায় জানানো। এই শব্দটির বিপরীত শব্দ হচ্ছে রিসিভ, যার অর্থ হচ্ছে গ্রহণ করা বা অভ্যর্থনা জানানো। এরপর দ্বিতীয় শব্দটি হচ্ছে লং, যার অর্থ হচ্ছে দীর্ঘ। আর এই শব্দটির বিপরীত শব্দ হচ্ছে শর্ট, যার অর্থ হচ্ছে খাটো অথবা ছোট। এরপর তৃতীয় শব্দটি হচ্ছে কোয়াইট, এর অর্থ হচ্ছে নীরব। আর এই শব্দটির বিপরীত শব্দ হচ্ছে বিজি, এবং এই বিজি শব্দটির অর্থ হচ্ছে ব্যস্ততাপূর্ণ। এরপর হেভি শব্দটির অর্থ হচ্ছে ভারী, আর এই শব্দটির বিপরীত শব্দ হচ্ছে লাইট। লাইট শব্দটির অর্থ হচ্ছে হালকা। আর সবশেষ পিক আপ শব্দটির অর্থ হচ্ছে তুলে নেওয়া। আর এই শব্দটির সাথে মিল রয়েছে ড্রপ শব্দটির। ড্রপ মানে হচ্ছে ফেলে দেওয়া।
তো আমরা কিন্তু এখান থেকে প্রতিটি শব্দের বিপরীত শব্দ খুঁজে বের করলাম। এখন চলো আমরা পরবর্তী কাজটি দেখে নিই। এখানে অ্যাক্টিভিটি A3 এর কাজটিতে বলা হয়েছে, Look at the picture below. এর মানে হচ্ছে নিচের ছবিটির দিকে তাকাও। Talk about what things you see and what are happening. তুমি যেসব জিনিস দেখতে পাচ্ছ এবং যা ঘটছে সে সম্পর্কে আলোচনা করো। তো শিক্ষার্থীরা, প্রথমে আমাদেরকে নিচের ছবিটি খেয়াল করে দেখতে বলা হয়েছে। এরপর এই ছবিটিতে আমরা কি দেখতে পাচ্ছি এবং এই ছবিটিতে কি ঘটছে আমাদেরকে সেটি বর্ণনা করে লিখতে বলা হয়েছে। তো শিক্ষার্থীরা, চলো আমরা দেখে নেই এই ছবিটিতে কি ঘটছে। আমরা এখানে এই ছবিটিতে যা দেখতে পাচ্ছি এবং এখানে যা ঘটছে সেটি নিচে বর্ণনা করা হয়েছে। I see a train has just touched at a railway station. এর মানে হচ্ছে আমি দেখতে পাচ্ছি একটি রেলওয়ে স্টেশনে একটি রেলগাড়ি এইমাত্র থেমেছে। Some passengers are seen through the windows of the train. এর মানে হচ্ছে রেলগাড়ির জানালা দিয়ে কিছু যাত্রীকে দেখা যাচ্ছে। A coolie seen to carry a luggage and some other materials. এর মানে হচ্ছে একজন কুলিকে দেখা যাচ্ছে একটি সুটকেস ও অন্যান্য কিছু মালামাল বহন করছে। A passenger carrying a bag is seen to leave the station. এর মানে হচ্ছে ব্যাগ বহনকারী একজন যাত্রীকে স্টেশন ত্যাগ করতে দেখা যাচ্ছে। Another passenger is seen to leave the station. অন্য আরেকজন যাত্রীকেও স্টেশন ত্যাগ করতে দেখা যাচ্ছে। A hawker is seen to hawk at the station. এর মানে হচ্ছে একজন হকারকে হকারি করতে দেখা যাচ্ছে। A woman with her child is going to get on the train. এরপর সন্তানসহ একজন মহিলাকে রেলগাড়িতে উঠতে দেখা যাচ্ছে। A family including parents, the two sons and one daughter is going to get on the train. এর মানে হচ্ছে বাবা মা এবং দুই পুত্র ও এক কন্যা সহ একটি পরিবার রেলগাড়িতে উঠতে যাচ্ছে। তো এখানে কিন্তু এই ছবিটিতে এই বিষয়গুলোই ঘটছে। এখন চলো আমরা সবশেষ এই লেসনটির অ্যাক্টিভিটি A4 এর কাজটি দেখে নিই। এখানে অ্যাক্টিভিটি A4 এর ডাইরেকশনে বলা হয়েছে, Suppose you went to one of the places listed below. এর মানে হচ্ছে মনে করো তুমি নিচের তালিকাভুক্ত যে কোনো একটি জায়গায় গিয়েছিলে। Describe what you saw. এখন বর্ণনা করো তুমি সেখানে যা দেখেছিলে। What are happening and what you did there. এর মানে হচ্ছে সেখানে যা ঘটছিল এবং যা করেছিলে সে সম্পর্কে বর্ণনা করো। তো আমাদেরকে কিন্তু এখান থেকে তিনটি জায়গার মধ্যে যে কোনো একটি জায়গায় গিয়ে আমরা কি দেখেছিলাম এবং সেখানে কি ঘটছিল তার বর্ণনা লিখতে হবে। তো চলো আমরা এই অ্যাক্টিভিটি A4 এর কাজটির নমুনা সমাধান দেখে নিই।
শিক্ষার্থীরা, আমি এখানে তোমাদেরকে আমরা সাধারণত একটি বাস স্টেশনে গিয়ে কি দেখি এবং সেখানে সাধারণত কি ঘটে সেটি দেখানোর চেষ্টা করেছি। Few days ago I went to a bus station to see off my elder brother. এর মানে হচ্ছে কয়েকদিন পূর্বে বড় ভাইকে বিদায় জানাতে আমি একটি বাস স্টেশনে গিয়েছিলাম। He would go to Dhaka from Noakhali. তিনি নোয়াখালী থেকে ঢাকা যাবেন। I booked a ticket from the ticket booking counter for my brother. আমি ভাইয়ের জন্য টিকিট বুকিং সেন্টার থেকে একটি টিকিট কিনলাম। I began to talk to my brother standing near a tea stall. এর মানে হচ্ছে একটি চায়ের দোকানের কাছে দাঁড়িয়ে ভাইয়ের সাথে কথা বলতে লাগলাম। I saw bus from Sonapur had touched at the station. আমি দেখলাম সোনাপুর থেকে আগত একটি বাস স্টেশনে এসে থামল। The passengers who were in the long queue began to get on the bus one by one. দীর্ঘ সারিতে থাকা যাত্রীগণ একজন একজন করে বাসে উঠতে লাগলো। After a few minutes it left the station. কয়েক মিনিট পর এটি স্টেশন ছেড়ে গেল। Some hawkers were seen to hawk newspaper, betel, cigarette, mineral water, boiled eggs etcetera at the bus stop. এর মানে হচ্ছে কয়েকজন ফেরিওয়ালাকে বাস স্টপে সংবাদপত্র, পান, সিগারেট, মিনারেল ওয়াটার এবং সেদ্ধ ডিম ইত্যাদি ফেরি করতে দেখা গেল। My brother told me to collect information about the arrival of his bus. আমার ভাই আমাকে তার বাসের আগমন সম্পর্কে তথ্য সংগ্রহ করতে বলল। I went to the counter and learned about the arrival of my brother's service. এরপর আমি কাউন্টারে গিয়ে আমার ভাইয়ের বাসের আগমন সম্পর্কে অবগত হলাম। I informed my brother about the coming of his service to the station very soon. এর মানে হচ্ছে আমি আমার ভাইকে জানালাম তার বাসটি খুব শীঘ্রই স্টেশনে আসবে। তো শিক্ষার্থীরা, এটি তোমাদের খাতায় লিখে নিতে পারো। এই ক্লাসে এই পর্যন্তই। শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসটিতে আমরা আলোচনা করব লেসন 4 থেকে। এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।